পুলিশকে আগে করে। হায়, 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 হায়। হায়, হায়, হায়। পুলিশকে আগে করে। পুলিশকে আগে করে। পুলিশকে আগে করে। পুলিশকে আগে করে।
না, কি বলছে, কি বলছে? Yes আর নো বলুক। হ্যাঁ, এ অথবা না, নাহলে ভেঙে দিব।
গুড়িয়ে দিব।
লৌড়া পড়ে নিয়েছে চামচাওয়ালা।
গেট ভাঙো, গেট ভাঙ।
না, না বলছে কি না বলছে না। আমরা কি কুত্তা বিয়াল? হ্যাঁ?
কত টাকা তোর আছে?
হ্যাঁ?
আইসি কোথায় গেল? আইসি সাহেব কোথায় গেল? ওনাকে বলুন না আসতে যে কি হলো এদের। এদের এত অপদার্থতা কেন? একটা সরকার, রাজনৈতিক কংগ্রেসের মতো দল, সেই দলের সাথে এই আচরণ, নির্লজ্জ।
একটা এমপি সাহেবের সাথে এইভাবে আচরণ হচ্ছে, নির্লজ্জ।
মালদার ডিএম।
এইভাবে একটা এমপি সাহেব আমাদের দক্ষিণ মালদার সাংসদ হিসাবে এতক্ষণ ধরে অফিসে বসে আছে, আর এইভাবে অপমান করা হচ্ছে, দেখা করা হচ্ছে না। আপনি হটেন না, আপনি হটেন না।
সব মমতার চামচা।
আমাদের সাংসদ ঈশা খান বাবু এইভাবে বসে আছে, দক্ষিণ মালদার সাংসদ, আর এরা দেখা করছে না, পুলিশকে আগিয়ে দিয়েছে। এই চাকরি চোরের পুলিশকে আগিয়ে দিয়েছে। DM madam high high, DM madam high high. আরে এগুলা চাকরি চুরির চামচা আছে রে।
তারটা দেখে। অ্যাডমিনিস্ট্রেশন হলো একটা জাতীয় কংগ্রেসের মতো দল, যে দলের নেতা গনি খান মালদার সবকিছু তৈরি করেছে, সেই দলের সাংসদ, সেই দলের প্রেসিডেন্ট এবং এক্স এমপি সহ আমরা ছজন এমএলএ এখানে উপস্থিত আছি। তাদের সাথে প্রতিনিধিত্ব করতে এই ভয়, এর চাইতে লজ্জা হওয়া দরকার আছে। এ কি কথা? আমরা এর তীব্র প্রতিবাদ করছি আর কি।
এসআইআর এর বিরুদ্ধে।
এদিকে ধাক্কাধাক্কি করবে।
এসআইআর এর বিরুদ্ধে, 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 বন্দে মাতরম।
ম্যাডাম ভেতরে যাবে, যাবে ভেতরে।
বন্দে মাতরম।
তৃণমূলের
এসআইআর এর বিরুদ্ধে।
ডিএমএসপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
তৃণমূলের দালাল ডিএমএসপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
তৃণমূলের তল্পিবাহক ডিএমএসপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
কেন কংগ্রেসের নেতৃত্ব হয়রানি করা হচ্ছে? ডিএমএসপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
কেন হয়রানি করা হচ্ছে? ডিএমএসপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তাই তো বলি, জবাব তোমায় দিতে হবে।
না হলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
না হলে গদি ছাড়তে হবে।
তৃণমূলের তল্পিবাহক ডিএমএসপি
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আবারও প্রমাণ করে দিল যে কংগ্রেস দলটা একমাত্র সেই ভদ্র দল এবং ভারতবর্ষকে, প্রত্যেকটা মানুষকে ভালোবাসে এবং মানুষ ভালোবাসে কংগ্রেস দলটাকে, এটাই প্রমাণ করে দিল। আজকে ডিএম সাহেবের কাছে ডেপুটেশনের ডেট ছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের, অথচ 1 থেকে সোয়া ঘন্টা ধরে দাঁড় করে রেখেছে সাতজন এমএলএ এবং একজন এমপিকে। দেখুন দর্শক, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং সারা দুনিয়ার মানুষকে জানার সুযোগ করে দিবেন। ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আসছি। সবাই ভালো থাকবেন।